তো তোমরাই বলো, বাঙালি কি না খেয়ে থাকতে পারে? তো চলে এলাম আজকে একটা বিয়ে বাড়ির মিনি ব্লগ নিয়ে। ফার্স্টেই চলে গেলাম আমরা সেলুনে চুলটা সেট করিয়ে নিতে। চুলটা সেট করতে করতে তোমরা সাবস্ক্রাইব করে আসো। তারপর আমি আর পীযূষদা চলে গেলাম বিয়ে বাড়িতে। তো ওখানে ড্রেস আপ করে চলে গেলাম স্টার্টারে। তো দেখো স্টার্টারে কী কী ছিল। ফার্স্টে ছিল কোল্ড ড্রিঙ্কস, তো আমরা এটা টেস্টটা ভালো ছিল মোটামুটি। তারপরে ছিল একটা বেবি কর্ন, তো এটা খেয়ে তো ভাই সেই লাগলো। তারপরে আমরা চলে গেলাম ফুচকা চুরি করতে, কারণ এটাকে চুরি ছাড়া কিছু বলা যাবে না। যাই হোক, ফুচকাটা পুরো বেকার ছিল। তারপর মণ্ডপ দেখে চলে গেলাম তোমার আপনার স্টার্টারে। স্টার্টারে ছিল আজকে চিকেন পনির, তারপরে ছিল ফ্রায়েড রাইস, মটর, তারপরে দিল আমাদেরকে ভেজ ডাল, ওর সাথেই ছিল হালকা চিকেন, কি বলে ওটাকে, চিকেন কিমা। তারপরে ছিল আমাদের চিকেন কষা। চিকেন কষা দিয়ে খেতে খেতে দেখলাম মাছও দিল আমাদেরকে। তো মাছ খেয়ে একদম সেই লেভেলের পোজ দিয়ে আমি গোগ্রাসে গিলতে থাকলাম। তারপর চলে এলো ফাইনালি আমাদের বাঙালির প্রিয় চাটনি আর পাঁপড়। তো চাটনি আর পাঁপড় খেতে খেতে তোমরা সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।